মাছ চাষ শুরু করবেন, এই মাছ চাষ করার জন্য আপনাকে কি করতে হবে? পোনা নির্বাচন করতে হবে, পোনা আপনাকে মজুত করতে হবে। এই যে পোনা মজুত করার উপযুক্ত সময় কখন, কোন সময়ে মাছের পোনা মজুত করলে সবচেয়ে ভালো রেজাল্ট করা যায় এবং কি পোনার মর্টালিটি কম হয় এবং কি আপনি কখন ভালো মানের পোনা পাবেন সে সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখেন, মাছের পোনা ছাড়ার উপযুক্ত সময় বলতে আমরা যে জিনিসটা বলতেছি সেটা কি, আপনি সারা বছর কিন্তু মাছের পোনা ছাড়তে পারবেন না। তো এই মাছের পোনা যদি সারা বছর ছাড়তে পারবেন না, সেক্ষেত্রে আপনি কোন সময় মাছের পোনা ছাড়বেন বা কোন সময় মাছের পোনা ছাড়লে আপনি মাছ সঠিক পরিমাণ পাবেন এবং কি পোনা টিকার হারটা ভালো থাকবে এবং কি আপনার মাছের মৃত্যু হার কম হবে, মাছ হৃষ্টপুষ্ট হবে, মাছ দুর্বল হবে না এবং কি মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন, সেইটা আমরা আজকে জানার চেষ্টা করব। দেখেন, আমরা বাংলাদেশে যেসব মাছ চাষযোগ্য বলে থাকি সেই মাছগুলোর ভিতরে সবচেয়ে কমন যে মাছ সেটা কি কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ বা সাদা মাছ। এই কার্প জাতীয় মাছের পোনা ছাড়ার সঠিক সময় হলো কখন? ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল মাস। এখন আপনি বলতে পারেন ভাই ফেব্রুয়ারি মাসে তো নতুন পোনা পাওয়া যায় না, নতুন পোনা পাওয়া যায় না, ঠিক আছে, কিন্তু কার্প জাতীয় মাছের পুরাতন পোনা দিয়ে যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু ভালো আসে। এই জন্য বলবো আপনি পুরাতন পোনা, চাপের পোনা দিয়ে যদি চাষ করতে চান সেক্ষেত্রে কার্প জাতীয় মাছ ফেব্রুয়ারি মাসের ভিতরে চাষে দিতে পারেন, অর্থাৎ ফাল্গুন মাসে চাষে দিলে খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। আর যদি আপনি এপ্রিল মাসে নতুন পোনা অর্থাৎ ধানি পোনার সন্ধানে থাকেন, তো ধানি পোনা আপনি সংগ্রহ করে এপ্রিল মাসে কিন্তু চাষে দিতে পারেন। এই যে কার্প জাতীয় মাছ, এই কার্প জাতীয় মাছ কিন্তু আপনি সারা বছর চাষ করতে পারবেন, অর্থাৎ আপনি পোনা মজুদের সময়টা ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল মাস এবং কি আপনি চাইলে সারা বছর চাষ করতে পারবেন। আমাদের তালিকায় দ্বিতীয় যে মাছ সেটা কি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ বাংলাদেশের দ্বিতীয় প্রসিদ্ধ একটা মাছ, অর্থাৎ কার্প জাতীয় মাছের পরেই তেলাপিয়ার অবস্থান। অর্থাৎ কার্প জাতীয় মাছ আছে বলে আমরা এখনো ভাতে মাছে বাঙালি বলে থাকি, আর তেলাপিয়া চাষ হইতেছে বলে আমাদের আমিষের অভাবটা পূরণ হইতেছে। সেই জন্য বলবো যে এই তেলাপিয়া মাছ আপনার আমার মতন গরিব মানুষের জন্য কিন্তু বিশেষ একটা সহায়ক। কারণ কি, এই তেলাপিয়া মাছে 26% প্রোটিন আছে। এই তেলাপিয়া মাছ এই শরীর গঠনের জন্য কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে এবং কি তেলাপিয়া মাছ একদম কম দামে পাওয়া যায়। যার কারণে বললাম যে আপনার আমার মতন গরিব মানুষের জন্য কিন্তু তেলাপিয়া একটা বিশেষ একটা মাছ। এই মাছ যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে আপনি 15 মার্চ থেকে শুরু করে নভেম্বর মাসের ভিতরে পোনা সংগ্রহ করবেন। এই সময়ের বাইরে আপনি কোনোভাবেই পোনা সংগ্রহ করবেন না। মার্চ মাসের 15 তারিখের আগে কোনোভাবেই তেলাপিয়া মাছের নতুন পোনা পাওয়া যায় না। সো আপনি এর আগে সংগ্রহ করবেন না, নভেম্বর মাসের পরে আবার তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন না। আশা করি ক্লিয়ার হয়েছেন। এই তেলাপিয়া মাছ সারা বছর আপনি চাষ করতে পারবেন, তবে 15 মার্চ থেকে নভেম্বর মাসের ভিতরে আপনি তেলাপিয়ার পোনা সংগ্রহ করলেন, এর ভিতরে সংগ্রহ করে নিয়ে আপনি সারা বছর চাষ করতে পারবেন। আমাদের তালিকায় তৃতীয় যে মাছের কথা বলতেছি সেটা কি পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছ একটা সময় কিন্তু খুব উৎপাদন হতো। বর্তমান সময় যদি পাঙ্গাস মাছের খাবার খরচ বেড়ে গেছে নানান কারণে কিন্তু পাঙ্গাস চাষের লোকসানে পড়তেছেন, তবে পাঙ্গাস চাষ এখনো হচ্ছে। এই পাঙ্গাস মাছের চাপের পোনা দিয়ে কিন্তু খুব ভালো রেজাল্ট করা যায়। তো আপনি ফেব্রুয়ারি মাসে চাপের পোনা সংগ্রহ করে চাষে দিতে পারেন, অথবা এপ্রিল মাসে নতুন পোনা সংগ্রহ করেও আপনি চাষ শুরু করতে পারেন। পাঙ্গাস মাছ চাষ করতে আপনাকে কমপক্ষে 8 থেকে 12 মাস সময় দিতে হবে। এর আগে কিন্তু পাঙ্গাস চাষ করে বিক্রি করা যায় না, অর্থাৎ বছর আপনি একবার পাঙ্গাস বিক্রি করতে পারবেন, একটা পুকুরে একবারই পাঙ্গাস চাষ করা যায়। 2026 সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। এসে তেলাপের পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। এরপর আমাদের তালিকায় আছে শিং, ট্যাংরা, গুলশা। এই মাছগুলার নতুন পোনা শুরু হয় এপ্রিল মাসে, অর্থাৎ বৈশাখ মাসে যখন প্রথম বৃষ্টি হয় এই সময় এই মাছগুলো ডিম দেওয়া শুরু করে। এই ট্যাংরা, গুলশা, শিং মাছের পোনা আমরা এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের ভিতরে সংগ্রহ করে চাষ করতে পারি। এরপর আমাদের তালিকায় রয়েছে মাগুর মাছ। এই মাগুর মাছ দেশি মাগুর, হলুদ কালারের মাগুর। সেই মাগুর মাছের পোনা এপ্রিল মাসে পাওয়া যায়। এপ্রিল মাস থেকে শুরু করে আগস্ট মাসের ভিতরে পোনা সংগ্রহ করতে হবে। এর বাইরে যদি আপনি পোনা সংগ্রহ করেন সেক্ষেত্রে কিন্তু নিম্নমানের পোনা পাবেন বা আপনি ভালো মানের পোনা পাবেন না। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই এপ্রিল মাস থেকে আগস্ট মাসের ভিতরে আপনাকে দেশি মাগুর মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। আমাদের তালিকায় রয়েছে ভিয়েতনাম কই। ভিয়েতনাম কই কিন্তু দ্রুত সময়ে বড় হয় এবং কি দ্রুত বাজারজাত করা যায়। এই ভিয়েতনাম কই মাছের রেণু পোনা শুরু হয় ফেব্রুয়ারি মাস থেকে। ফেব্রুয়ারি মাসে আপনি পোনা সংগ্রহ করলেন, চাইলে আপনি সেপ্টেম্বর মাস পর্যন্ত ভিয়েতনাম কইয়ের পোনা সংগ্রহ করতে পারেন। তবে সেপ্টেম্বর মাসের পরে আপনি কোনোভাবেই ভিয়েতনাম কইয়ের পোনা সংগ্রহ করবেন না, এতে করে কিন্তু নিম্নমানের পোনা আপনি পাবেন। আমাদের তালিকায় রয়েছে পাবদা মাছ। এই পাবদা মাছের রেণু পোনাও শুরু হয় ফেব্রুয়ারি মাস থেকে, অর্থাৎ তেলাপিয়া, পাবদা এবং কি ভিয়েতনাম কই, এই তিনটা মাছ ফেব্রুয়ারি মাসে ডিম ছাড়ে। অন্যান্য মাছ এপ্রিল মাস বা বৈশাখ মাসে ডিম দেওয়া শুরু করে, কিন্তু তেলাপিয়া, ভিয়েতনাম কই এবং কি পাবদা এরা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ডিম দেওয়া শুরু করলো। এখন আপনার প্রশ্ন হতে পারে, আপনি তো বলছেন তেলাপিয়া মাছ 15 মার্চের আগে সংগ্রহ করা যাবে না। 15 মার্চের আগে এই জন্য সংগ্রহ করা যাবে না, কারণ কি তেলাপিয়া মাছের ডিম আপনি সংগ্রহ করবেন না, তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করবেন। এই যে তেলাপিয়ার পোনার ডিম বা রেণু, এগুলাকে আমরা 28 দিন হরমোন করার মাধ্যমে মনোসেক্স তেলাপিয়াতে পরিণত করি। এই মনোসেক্স তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করবেন 28 দিন পরে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 10-12 তারিখে যদি আমরা রেণু সংগ্রহ করা শুরু করে দিই, এটাকে 28 দিন হরমোন করলে মার্চ মাসের 15 তারিখের আগে কিন্তু ডেলিভারি উপযুক্ত হয় না। তো এই জন্য মার্চ মাসের 15 তারিখ থেকে তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হয়। কিন্তু ভিয়েতনাম কই বা পাবদা মাছের রেণু দিয়েও আপনি কিন্তু চাষ শুরু করতে পারেন। এক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে আপনি কিন্তু চাইলে পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের তালিকায় রয়েছে শোল মাছ, ভিয়েতনাম শোল অথবা দেশি শোল। এই ভিয়েতনাম শোল বা দেশি শোলের যদি বড় পোনা আপনি কারো কাছে পান, সেক্ষেত্রে আপনি ফেব্রুয়ারি মাসে চাপের পোনা চাষে দিতে পারেন। আর যদি আপনি নতুন পোনাতে চাষ করতে চান, সেক্ষেত্রে আমি বলবো এপ্রিল মাস থেকে জুলাই মাসের ভিতরে পোনা সংগ্রহ করে চাষে দেওয়ার জন্য। এরপর আমাদের তালিকায় রয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের প্রজননের সঠিক সময় হলো কি মার্চ মাস। এই মার্চ মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের ভিতরে আপনি চিংড়ি মাছের পিএল সংগ্রহ করে আপনি চাষ শুরু করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমরা বাংলাদেশের চাষযোগ্য যে মাছগুলো আছে সেই মাছগুলো সম্পর্কে আলোচনা করার চেষ্টা করছি। এর পাশাপাশি আমাদের আরেকটা মাছ আছে, সেটি কি কমন কার্প বা কার্পু মাছ। এই মাছটা একটু এক্সেপশনাল মাছ। এই মাছের রেণু শুরু হয় নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাসের ভিতরে আপনি কার্পু মাছের রেণু সংগ্রহ করে আপনি কিন্তু নার্সারি করতে পারেন। শীতের পরবর্তী সময় আপনি কিন্তু এই কার্পু মাছ চাষে দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।